নেপালে চলমান Gen-Z আন্দোলনের জেরে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করার পর দেশের নতুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি। নেপালের ইতিহাসে এই প্রথম কোনো নারী প্রধানমন্ত্রীর দায়িত্ব নিলেন।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
২০১৬ থেকে ২০১৭ সাল পর্যন্ত প্রধান বিচারপতি হিসাবে দায়িত্ব পালনকালের সময় দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতির কারণে সুশীলা কার্কি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন। এবার অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব নিয়ে তিনি স্বচ্ছ শাসন ব্যবস্থা, দুর্নীতি বিরোধী পদক্ষেপ এবং ন্যায় বিচারের প্রসারে জোর দেবেন বলে আশা করা হচ্ছে। ১৯৫২ সালের ৭ জুন মোরাং জেলার শঙ্করপুর বিরাটনগরে জন্মগ্রহণ করেন সুশীলা কার্কি। ছোটবেলা থেকেই মেধাবী ও পরিশ্রমী ছিলেন তিনি। মহেন্দ্র মোরাং ক্যাম্পাস থেকে বিএ ডিগ্রি, বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর এবং ত্রিভুবন বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে স্নাতক ডিগ্রি লাভ করেন তিনি। ১৯৭৯ সালে বিরাটনগরের আইনজীবী হিসাবে কর্মজীবন শুরু করেন কার্কি। সততা, নিষ্ঠা ও দুর্নীতি বিরোধী অবস্থানের কারণে দ্রুত পরিচিত হয়ে ওঠেন তিনি। ২০০৯ সালে সুপ্রিম কোর্টের অস্থায়ী বিচারপতি এবং পরে স্থায়ী বিচারপতি হিসাবে নিয়োগ পান তিনি। ২০১৬ সালে নেপালের প্রথম নারী প্রধান বিচারপতি হন তিনি, যা ইতিহাসে নারীর জন্য এক ঐতিহাসিক অর্জন। বিচারপতি হিসেবে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে কঠোর অবস্থান নেন এবং বহু গুরুত্বপূর্ণ মামলার রায় দেন তিনি। ব্যক্তিগত জীবনে সুশীলা কার্কি বিয়ে করেছেন দুর্গা প্রসাদ সুবেদীকে, যিনি বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের সহপাঠী ছিলেন। তবে সুবেদীকে ঘিরে একটি বিতর্কিত ঘটনার ইতিহাসও রয়েছে। ১৯৭৩ সালে নেপালের ইতিহাসে প্রথম বিমান ছিনতাইয়ের নেতৃত্ব দেন তিনি। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, ১৯৭৩ সালের ১০ জুন সুবেদী নগেন্দ্র ধুঙ্গেল এবং বসন্ত ভট্টরাই মিলে রয়্যাল নেপাল এয়ারলাইন্সের ১৫ আসনের একটি বিমান ছিনতাই করেন। বিমানটি বিরাটনগর থেকে কাঠমান্ডু যাচ্ছিল। ছিনতাইকারীরা প্রায় ৪ লাখ মার্কিন ডলার লুট করে পালিয়ে যায়। এ ছিনতাইয়ের উদ্দেশ্য ছিল নেপালের রাজতন্ত্র উৎখাত করে বহুদলীয় গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সশস্ত্র বিপ্লবের তহবিল জোগাড় করা। ওই অভিযানের মূল পরিকল্পনাকারী ছিলেন গিরিশা প্রসাদ কৈরালা, যিনি পরবর্তীতে গণতান্ত্রিকভাবে নেপালের প্রধানমন্ত্রী হয়েছিলেন। যদিও স্বামীর অতীত বিতর্কিত ইতিহাস রয়েছে, সুশীলা কার্কি সবসময় নিজেকে স্বাধীনচেতা, ন্যায়পরায়ণ এবং নীতিবান হিসাবে প্রতিষ্ঠিত করেছেন। আইনজীবী এবং বিচারপতি হিসেবে তার কর্মজীবন এবং দুর্নীতিবিরোধী অবস্থান জনগণের কাছে তাকে আস্থার প্রতীক হিসেবে তুলে ধরেছে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।